ব্রাজিলের সদ্য নিয়োগ পাওয়া কোচের অধীনে মাঠে ফিরতে চলেছে ব্রাজিলের ইতিহাসে সর্বোচ্চ গোল স্কোরার নেইমার জুনিয়র। তবে থাকছেন না বর্তমান সময়ের সেরা দুই তারকা ভিনিসিয়াস ও রাফিনহা। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ব্রাজিল ডাগ আউট এখন যেন নাট্যমঞ্চে পরিণত হয়েছে। শত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে যে সিবিএফ প্রেসিডেন্ট কার্লো আনচেলত্তিকে ব্রাজিল ডাগ আউটে নিয়ে আসলো, এখন সেই সিবিএফ প্রেসিডেন্ট এডনাল্ডো রদ্রিগেজকেই বরখাস্ত করেছে দেশটির ফুটবল ফেডারেশন। এতদিন ফুটবল বিশ্ব দেখল কোচ পাওয়া এবং না পাওয়ার নাটক, এবার দেখতে চলেছে কে হচ্ছেন সিবিএফ এর পরবর্তী প্রেসিডেন্ট। যাই হোক, আনচেলত্তি ব্রাজিল শিবিরে এসেছে এবং তিনি থাকবেনও। মাঝখানে সিবিএফ এর প্রেসিডেন্টের দায়িত্বে ঝেই আসুক, আনচেলত্তির অধীনেই 2026 বিশ্বকাপ খেলবে সেলেসাও বাহিনীরা। তবে আগামী 6 জুন ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিল মাঠে নামছে কার্লো আনচেলত্তির অধীনে। ফলে তার আগে 26শে মে কার্লো ব্রাজিলের মূল একাদশের ঘোষণা দিবেন, যেখানে আনচেলত্তি ব্রাজিলের কোচ হিসেবে দায়িত্বের খাতায় সিগনেচার করেই যোগাযোগ করেছেন ব্রাজিলিয়ান প্রিন্স নেইমার জুনিয়রের সাথে। খবর নিয়েছেন তার ইনজুরির সর্বশেষ আপডেট নিয়ে এবং জানিয়েছেন পরবর্তী ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে থাকতে হবে তাকে। ফলে খুব শীঘ্রই সান্তোসের হয়ে অনুশীলনে ফিরবেন এই তারকা এবং সেই সাথে আগামী 26শে মে আনচেলত্তির ঘোষণা দেওয়া মূল একাদশে থাকবেন এই ব্রাজিলিয়ান। অন্যদিকে বড় দুঃসংবাদ হচ্ছে, বর্তমানে বার্সেলোনার হয়ে দুর্দান্ত পারফরমেন্স দেখানো রাফিনহা দিয়াস ও রিয়াল মাদ্রিদের তারকা ভিনিসিয়াস থাকছেন না ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের মূল একাদশে। কারণ সাম্প্রতিক সময় রিয়ালের হয়ে ইনজুরিতে ভিনিসিয়াস এবং সংখ্যায় রয়েছে পরবর্তী 3 ম্যাচে মাঠে না থাকার। অন্যদিকে হলুদ কার্ডের কারণে থাকছেন না রাফিনহা। ফলে আগামী 6 জুন ইকুয়েডরের বিপক্ষে বর্তমান সময়ের সেরা দুই ব্রাজিলিয়ানকে ছাড়াই মাঠে নামতে হবে সেলেসাও বাহিনীদের। তবে খুশির সংবাদ হচ্ছে, অনেকদিন পর আবারও হলুদে জার্সিতে মাঠে দেখা যাবে ব্রাজিলিয়ান প্রিন্স নেইমার জুনিয়রকে।